যদি একটা বলাৎকার হয় সাথে সাথে তার বাপ মা অভিযোগ জানাইব। একজন না ছয়জন ছেলের বলাৎকার করছি, হুজুরে মারছে, হুজুরে মাইরা হুজুরের মুহাতে এ ওয়াহাবিরা জবানবন্দি লয়ছি। ওই যে লাল গেঞ্জি পরানো ওই বুহার মধ্যে একটা লাথি দিচ্ছি হুজুরের, হুজুরের ইচ্ছা মতন ধরে হারা পিটাইছি।
আমাদের মসজিদের হুজুর রে এলাকার মানুষ মারছে, যারা যারা মারছে তাদের নাম দেয় নাই, কিন্তু যারা যারা মারে নাই আমার আব্বুর নাম আমার মামাদের নাম তারা দিছে, তারা কিছুই জানে না।
হ্যাঁ, হুজুরে এটা প্ল্যান কইরা নিছে মারার জন্য।
আমার ভাইয়া যদি কোনো অনুষ্ঠান করে এটা বাধা দেয়, আমার ভাই খাঙ্কা করে সব কিছু করে, মাইক ট্যাক সব আমরা আলাদা নিয়ে আনিছি, আমরা মসজিদে কোনো ব্যবহার করি না। তো রোজার মধ্যে হুজুরে তারা নামাজ পড়াইতেছে, হুজুরের এই যে ছেলে বক্তব্য দিছে ওই ছেলে হুজুরের ভুল ধরছি, ওই ছেলের লগে হুজুরের দ্বন্দ্ব হয়েছে। আরেকটা ছেলে আছে মহাসিম, একটা ছেলে আছে কাজী, হ্যাঁ তিনজনের লগা হুজুরের দ্বন্দ্ব হয়েছে। হুজুরে আরেক কয়েকজন হুজুরকে জানাচ্ছি যে আপনারা আসেন, আমরা কিতাব নিয়ে বই, আপনারা কিতাব নিয়ে বন, যেটা সুন্নত হারা বলছে আট টাকা, হুজুরের কাছে বিশ টাকা। এটা লয়ে হুজুরের সাথে একটা দ্বন্দ্ব হয়েছে। তখন আমার ভাই বাসা নেই, আমার ভাই হচ্ছে রংপুর। তখন আমার বাইরে ফোন দিছে যে ঠিক আছে আমরা আসতেছি, আইসা আমি আমরা মীমাংসা করব। তখন ওদেরকে ডাক ফাটছে, ওরা আর বসে নাই গা। তো দুই মাস আগের ঘটনা, আপনারা জিনিসটা আপনাকে নজরে দিয়েন যে কথাটা কি মিথ্যা না সত্য। যদি একটা বলাৎকার হয় সাথে সাথে তার বাপ মা অভিযোগ জানাইব। একজন না ছয়জন ছেলের বলাৎকার করছি, কি নেশা খাওয়াইছি, তাহলে আরো এলাকার আরো পোলাপান হুজুরের লগে থাকতো, আমার নিজের সন্তানও হুজুরের লগে থাকতো। হুজুর এত ভালো আছে, কোনো একটা মানুষ দেখলে হুজুরের মাথাটা নিচের দিকে দয়া যাইতো গা, হুজুরে কারো দিকে তাকাইতো না। তাহলে আজকাল যে বলাৎকার আমার সন্তানের যদি বলাৎকার করে তাহলে কি আমি গ্রামবাসীর জানাবো না? আপনারা ওই বিচারটা করেন, গ্রামবাসীর তো আমরা জানামু। তাহলে আমি গ্রামবাসীর না জানাইয়া দুই মাস পরে এই জিনিসটারে আমার মিটিংয়ে যাওয়ার পরে ওই দিন আমার ভাই আর হুজুর মিটিংও আসিল, রাত্রে দশটার সময় হুজুরে বাড়তেছে, সকালবেলা হুজুরে অন্য বাসাতে খাওন দিছি, হুজুরে আইয়া ডাক দিছে, ওরা সারা রাত মিটিং করছি। ওখানে যখন নাকি এই যে জিনিসটা যখন হয়েছে, ওয়ার পরে হুজুরে ডাক দিছে, আমাদের বাড়ির কারো ডাক দেয় নাই, আমার ভাই অফিসে, আমার বাইস্তা অফিসে, আমার আরেক ভাই দোকানে, আর পীর সাহেব যে ওর খেত কাটছে, ওর কামলা গলারও, মহিলারা তো কামলা গলার খাওয়ানো যেতে পারে না, কামলা গলারও। তখন হুজুরে মাইরা দোকানের পাশে নিয়া হুজুরে মারছে, ওই মাইরের ফুটেজ গুলো আমাদের কাছে আছে। হুজুরে মারছে, হুজুরে মাইরা হুজুরের মুহাতে এ ওয়াহাবিরা জবানবন্দি লয়ছি যে তুই নেশা খাওয়াইয়া বলাৎকার করছে। মারছে আপনার কাজী, কামাল, মুন্টু, মোতালিব, মহাসিম আর লুকমান, আর হইছে যাইয়া আপনার সাব্বির, আর হইছে আরেকটা জানি কি মামুন। আর শাওন তো পোলাপান মানুষ, ও তো হুজুকের মাথায় করছি, এটা এটা তো কোনো একটা বাচ্চা পোলাপান হয় হুজুকের মাথায় মার দিতেও পারে, এটা আমি হেরমাইট আমি দেখি নাই। তখন মাইরা ওর জবানবন্দি নিয়া হুজুরের জবানবন্দি নিয়ে হুজুরে আটকাইয়া তখন আমার বাইরে খবর দিছি, ওই ওই যে ওই যে লাল গেঞ্জি পরানো ওই বুহার মধ্যে একটা লাথি দিছি হুজুরের, ওই যে ওই যে লাল গেঞ্জি পরানো ওই যে ভিডিও করতেছে তার পাশেরটা হুজুরের গাছের সাথে বান্ধা হুজুরের খাড়ি একটা লাথি দিছে বুহার মধ্যে।
এই জায়গায় সব স্থানীয় হুজুর, তখন হ্যাঁ সব এই জায়গায় স্থানীয়। তখন হুজুরে আমার বাইরে ফোন দিছে যে হুজুরে দোকান ফার আটকায়, অন্য মানুষে ফোন দিছে যে হুজুরে আটকায় মারতাছে। তাতে আমার ভাই উদাম ছেলে দৌড়ে ওই জায়গায় গেছে, যাইয়া আমার ভাই বলছে যে তোকে কি হয়েছে, তারা আমার আমার আমরা তো আমার কাছে তো কবি হুজুরে কি করছে না করছে। কয় আপনি কি জানেন না? কয় না আমি এই ব্যাপারে জানি না। তো এই ব্যাপারে জানেন না তাহলে হুজুরে যে পোলাপান লয়ে আড্ডা দেয় এটা জানেন না? কয় আমি পোলাপানটা নিষেধ করছি, হুজুরও নিষেধ করছে যে পোলাপানের পরীক্ষা এসেছি পরীক্ষা, আপনি রুমে পোলাপান টাকা দিবেন না। যখন এই কথা বলছে তখন কি করছে আরেকজন হবি করে নাম, হ্যাঁ কইতাছে হ্যাঁ আসামি হেরদর, হ্যাঁ লগে বলাৎকার করছে, হ্যাঁ লগে জানে জড়িত আছে। এরা কইছে, কোয়ার পরে মুতু যে লোক যে বক্তব্য দিচ্ছে ছেলে রাব্বি, হ্যাঁ খারে খারে ভিডিও করতেছে যে হ্যাঁ বন্ডপীর, হ্যাঁ বন্ড মাজার, হ্যাঁ বিভিন্ন ধরনের ভিডিও করতেছে। তখন আমার ভাই বউ হাতে দাঁড়ায় গেছে গা, দাঁড়া যায় গেছে তোর একটা চটকনা দিমু, একটা চটকনা দিমু, তুই আমার নামে ভিডিও করতেছিস মিথ্যা অপপ্রচার করতেছিস কে লেগা। যখন এই কথা বলছে, বলার পরে কি করছে ওই ছেলের বাপে যাইয়া আমার বাইরে যায় লাত্তি মারছি, লাত্তি দিছে, অথচ গুরুন্ডিতে ফালাই দিছি। ফালাই দেওয়ার পর আমরা ভাই বোন, আমাদের সামনে যদি আমার বাইরে আক্রমণ করে আমরা অবশ্যই কেন জব দিমু। তখন আমার বড় ভাই দোকানতে ধরে নাইমা আমার বড় ভাই আইয়া ওরা ধরছি, ধরার পরে আমার বড় ভাই মনে করেন যে হ্যাঁ হ্যাঁ না আরো আশেপাশে লোক আছিল, ওই পিসাবরে বাসায় পাঠাই দিচ্ছি, আমার বড় ভাইয়ের দোকানে পাঠাই দিছি, আমারও বাসায় পাঠাই দিছি। বাসায় পাঠাই দেওয়ার পরে মনে করেন হুজুরে ইচ্ছা মতন ধরে হেরা পিটাইছি, পিটাইছে হুজুরে যেমনে মন চাইছে হেরা হেমনে পিটাইছে। আর আমার স্বামীর কথা বলতেছে আমার ছেলে হচ্ছে এসএসসি পরীক্ষা দেয়, আপনারা প্রমাণ পেলে আগে যেদিন হুজুরে মারা গেছে ওই দিন কিন্তু এসএসসি পরীক্ষা চলতেছে, আমার ফুলে মসজিদে স্কুলে পরীক্ষা চলতেছে, আমার স্বামীর কোনো কর্মচারী নাই, আমার স্বামী একলা দোকানদারি করে। এন মনে করেন এই যে সমাজ লয়ে যে দ্বন্দ্বটা চলতেছে, হুজুরে পরীক্ষা হইয়া আমার ভাইয়ের পরীক্ষা হইয়া হুজুরে কথা বলছে দেখা, এই কারণে হুজুরের উপরে ক্ষিপ্ত হইয়া মনে করেন এই কথাটি করছি। হুজুরে গাছ একবার তো মাইরা হুজুরে তো জবানবন্দি নিছে, তারপরে হুজুরে গাছের লগে বাঁধছি, বাইন্দা ইচ্ছা মতন পিটাইছি, তারপরে ওই যে ছেলেটা আমরা দেখাইছি, ওই ছেলেটা বহলাইতেছি। আর ওই যে লোকমান, যে লোকমান মনে করেন লোকমান কাজী, তারপরে হইছে যে আপনার হবি আর হচ্ছে মামুন আর সাব্বির, আপনাকে সব যেটি যেটি নাম কইতেছি যদি মিথ্যা পাওয়ার সবটি আপনাকে ছবি দিতে পারবো আমি। এটা হচ্ছে মিথ্যা। দুই মাস আগে যদি বলাৎকার করতো, দুই মাস পরে কি স্যার সমাজবাসী কি একজন মানুষ ছিল না যে ওই বলাৎকারের প্রতিবাদ করার লাগিয়া? সভাপতি জানে না, কমিটি জানে না। আবার দেখেন দ্বিতীয়ত কত বড় চক্রান্ত করছে হুজুরের নামে। পরশু দিন যে মারার পরে হুজুর আইছে, আওয়ার পরে হুজুরের রেক্টর দিছে, কম্পিউটার দিছে, হুজুরের চেক করছে, কালকা পুলিশে হুজুরের রুম চেক করছে, আজকে হ্যাগো কাছে চাবি হেরাইয়া ট্যাবলেট দিয়ে হুজুরের ঘর হুজুরের ঘর তো আনামত বার করছি।
আমাদের মসজিদের হুজুর রে এলাকার মানুষ মারছে, তো যারা যারা মারছে তাদের নাম দেয় নাই, কিন্তু যারা যারা মারে নাই আমার আব্বুর নাম, আমার মামাদের নাম তারা দিছে, তারা কিছুই জানে না, তবুও তাদের নাম দিছে। কিন্তু যারা যারা মারছে তাদের ভিডিও, তাদের ফুটেজ সবকিছু আমাদের কাছে আছে, তো ওদেরকে আমরা সবকিছু দিতে পারবো।
যদি বলেন আপনারা যে এগুলো আমরা বিশ্বাস যাই না, যদি বলেন বিশ্বাস যাইতে, তো যেভাবে বলেন যে আমরা কোরআন ধরে যদি বলতে তবু বলতে পারবো আমরা যে আমাদের আমার ননার যা বলছে ওটাই সত্য, আর ওনারা যা বলতেছে বাহিরে ওটাই সব মিথ্যা নাটক সাজাইছে বাঁচানোর জন্য। হ্যাঁ, হুজুরে এটা প্ল্যান কইরা নিছে মারার জন্য।